তোমার ব্যবসা সাফল্যের জন্য প্রার্থনা। ব্যবসার সাফল্যের জন্য কি প্রার্থনা প্রয়োজন প্রিয় ভাই বোন, তা কমেন্ট করে বলুন। আমরা আপনার অনুরোধগুলিকে গুরুত্ব সহকারে নিই এবং আপনার জন্য প্রার্থনা করব। আসুন একসাথে প্রার্থনা করি। পিতা, তোমার বাক্য বলে যে আমি স্বর্গের উত্তরাধিকার এবং ধন সম্পদের অংশীদার। তুমি আমাকে অন্ধকারের কর্তৃত্ব থেকে উদ্ধার করে তোমার প্রিয় পুত্রের রাজ্য স্থানান্তরিত করেছ। পিতা, যেখানে তোমার বাক্য সেখানে আলো এবং বোধগম্যতাও রয়েছে। তোমার বাক্য তোমার কাছে অকারণে ফিরে আসে না, বরং সর্বদা যা করার জন্য এটি পাঠানো হয় তা সম্পূর্ণ করে। আমি যিশুর সাথে একজন সহ উত্তরাধিকারী এবং তোমার পুত্র কন্যা হিসাবে আমি স্বীকার করি যে খ্রিস্ট যিশুতে আমার মধ্যে থাকা প্রতিটি ভালো কাজের স্বীকৃতি মাধ্যমে আমার বিশ্বাসের যোগাযোগ কার্যকর হয়। পিতা, আমি আমার কাজ, আমার ব্যবসার পরিকল্পনা এবং যত্ন তোমার হাতে অর্পণ করছি। সেগুলো সম্পূর্ণরূপে তোমার হাতে অর্পণ করছি, যেহেতু তুমি আমার মধ্যে কার্যকরভাবে কাজ করছো। তুমি আমার।
চিন্তা ভাবনাকে তোমার ইচ্ছার সাথে সঙ্গীতপূর্ণ করে তোলো, যাতে আমার ব্যবসায়িক পরিকল্পনা প্রতিষ্ঠিত এবং সফল হয়। যিশুর নামে আমি তোমার অনুগ্রহে ঐশ্বরিক এবং উদারতার সাথে মিল রেখে তুমি আমাকে যে সকল ধরনের জ্ঞান, ব্যবহারিক অন্তর্দৃষ্টি এবং বিচক্ষণতা দান করেছ, তার কাছে আত্মসমর্পণ করছি। পিতা, আমি নিশ্চিত করছি যে আমি নিজের হাতে সৎভাবে জীবনযাপন করে তোমার বাক্য মেনে চলি, যাতে আমি অভাবীদের দান করতে পারি তোমার শক্তিতে এবং তোমার অনুগ্রহ অনুসারে আমি আমার এবং আমার নিজের পরিবারের জন্য ব্যবস্থা করি। পিতা, সমস্ত অনুগ্রহ সমস্ত অনুগ্রহ এবং পার্থিব আশীর্বাদ আমার কাছে প্রচুর পরিমাণে আসার জন্য তোমাকে ধন্যবাদ, যাতে আমি সমস্ত পর্যাপ্ততা থাকা সত্ত্বেও প্রতিটি ভালো কাজের জন্য প্রচুর পরিমাণে উপকৃত হই। পিতা, তুমি যে পরিচর্যাকারী আত্মাদের প্রিয় ভাই বোনদের কাছে নিয়ে আসার জন্য নিযুক্ত করেছ, তাদের জন্য তোমাকে ধন্যবাদ। যিশু বলেছিলেন, তুমি জগতের আলো, তার নামে আমার আলো সমস্ত মানুষের সামনে এমনভাবে উজ্জ্বল হবে যাতে তারা আমার সৎকর্মগুলি তোমার মহিমা প্রকাশ করতে দেখতে পায়। আমার স্বর্গীয় পিতা, আমার অভিজ্ঞতা, কর্ম এমন ক্ষেত্রগুলিতে জ্ঞান এবং দক্ষতা অর্জনে অধ্যবসায়ী থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে জ্ঞান এবং প্রতিটি ক্ষেত্রে এবং সম্পর্কে ক্ষেত্রে ধার্মিকতা, ন্যায় বিচার এবং ন্যায় আচরণ বোঝার ক্ষমতায় প্রার্থনা করি। আমি নিশ্চিত করছি যে আমি আপনার বাক্যের প্রতি বিশ্বস্ত এবং প্রতিশ্রুতিবদ্ধ। আমার জীবন এবং ব্যবসায়ের নীতিগুলির উপর প্রতিষ্ঠিত। শয়তান আমার মনে যে উদ্বেগ বপন করতে চায় এবং তোমার পথ থেকে আমাকে বিচ্যুত করতে চায় তা দূর করি। প্রিয় ভাই বোন, প্রার্থনা করেছি যে ঈশ্বর যেন আপনার ব্যবসার উপর এবং আপনার উপর তার শক্তি, অনুগ্রহ এবং করুণা প্রদর্শন করেন। যিশুর মহান নামে এই সব প্রার্থনা করিলাম। Amen, amen, amen.